বাংলায় এসআইআরে বিবাহিত মহিলাদের ফর্ম ফিল আপ নিয়ে একদম নতুন গাইডলাইন প্রকাশিত করলো নির্বাচন কমিশন। এই নিয়ম না মেনে ফর্ম ফিল আপ করলে আপনার ফর্ম বাতিলও হতে পারে। তো বন্ধুরা, নতুন কি নিয়ম জারি করলো নির্বাচন কমিশন, এই নিয়মে কি কি বলা রয়েছে, কোন পদ্ধতিতে আপনাদের ফর্ম ফিল আপ করতে বলা হয়েছে, বিশেষ করে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে। এছাড়াও যারা বিবাহিত মহিলা রয়েছেন, আপনার বাপের বাড়ির কোন কোন ডকুমেন্টস দরকার পড়বে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে চলছে ভোটার তালিকা সংশোধনের কাজ। এই প্রক্রিয়ায় বিবাহিত মহিলাদের জন্য স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR ফর্ম পূরণ করা একটি গুরুত্বপূর্ণ ধাপ। তবে অনেকেই, বিশেষত বিবাহিত মহিলারা, এই ফর্ম পূরণ করার সময় কিছু নির্দিষ্ট বিষয় নিয়ে বিভ্রান্ত হচ্ছেন। সবচেয়ে বড় প্রশ্ন হলো, পিতা বা অভিভাবকের নামের জায়গায় কার নাম লিখবেন, এটা নিয়ে অনেকের সবচেয়ে বড় প্রশ্ন ছিল। এই প্রশ্নের উত্তরে নির্বাচন কমিশনারের গাইডলাইন অনুযায়ী কি বলা রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। এছাড়াও ফর্ম ফিল ফর্ম ফিল আপের যে মেন মেন স্টেপগুলো নিয়ে নতুন গাইডলাইনে কি বলেছে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো একটু মনোযোগ সহকারে দেখবেন। মূলত ফর্ম পূরণের পদ্ধতি নির্ভর করছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় ওই মহিলার নাম ছিল কিনা তার ওপর। যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল না, সেসব বিবাহিত মহিলাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল না, কিন্তু তাদের বাবা মা অথবা পরিবারের অন্য কোনো আত্মীয়র নাম ছিল, তাদের ফর্মের ডান দিকের কলমটি পূরণ করতে হবে। দেখুন এখানে কি বলেছে, প্রাথমিক তথ্য। প্রাথমিক তথ্যতে কি বলেছে সেটা আপনাদের আগে জানিয়ে দিই। দেখুন প্রাথমিক তথ্যে বলেছে ফর্মের ওপরের অংশ মহিলার নাম থাকবে, বর্তমান ইপিক নাম্বার থাকবে, ঠিকানা এবং একটি রঙিন, দেখতে পাচ্ছেন নতুন রঙিন ছবি কিন্তু লাগাতে লাগাতে হবে। জন্ম তারিখ, আধার নাম্বার অনৈচ্ছিক অবশ্যই আপনাদের দিতে হবে, ফোন নাম্বার অবশ্যই লিখতে হবে, এটা প্রাথমিক তথ্য। এবার অভিভাবকের বিবরণ দু হাজার পঁচিশ অনুযায়ী দেখতে পাচ্ছেন গাইডলাইনে কি বলেছে, দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু অভিভাবকের যে বিবরণ রয়েছে সেটা আপনাদের দিতে হবে। এখানে কি বলেছে আপনারা ফর্মের মধ্যেই দেখতে পারবেন, পিতা বা অভিভাবকের নাম রয়েছে। এই অংশে বিবাহিত মহিলাদের অবশ্যই তার বাবার নাম লিখতে হবে। তো আমি গতকালকে বলেছি, আজও বলছি যে পিতা এবং অভিভাবকের নামের জায়গায় বিবাহিত মহিলারা অবশ্যই নিজের বাবার নাম লিখে দেবেন।
আপনার নিজের বাবা মার নাম লিখবে, কিন্তু বাবার নাম লিখতে হবে। আপনার যে বাড়িতে বিয়ে হয়েছে সেই বাড়ির যদি আপনারা শ্বশুরের নাম লেখেন তাহলে হবে না, আপনার নিজের বাড়ির বাবার নাম কিন্তু লিখতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে নতুন গাইডলাইন অনুযায়ী। মায়ের নাম, মায়ের নাম দেবেন এবং তার ইপিক নাম্বার অবশ্যই দেবেন, বাবার নামও অবশ্যই দিতে, বাবার নামের নিচে ইপিক নাম্বার দিতে হবে। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, স্বামীর নাম, এই অংশে স্বামীর নাম এবং তার বর্তমান ইপিক নাম্বার যদি থাকে অবশ্যই লিখবেন। পিতা, মাতা বা স্বামী মৃত হলে শুধু তার নাম লিখলেই হবে, ইপিক নাম্বার দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। এবার এবার আসি পরবর্তী ধাপ। দেখুন কি বলেছে, আত্মীয়ের বিবরণ দু হাজার দুই সাল অনুযায়ী আপনাদের কিন্তু দিতে হবে। যেটা আপনাদেরকে বললাম ফর্মের ডান দিকে লিখতে হবে আত্মীয়ের বিবরণ। এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা ধরুন অ্যানুমারেশন ফর্ম, ওপরের অংশটা আপনাদের ফিল আপ করতে হবে। এরকম করে দুটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে এই জায়গাটি পূরণ করতে হবে, যদি নিজের নাম না থাকে আত্মীয়ের নাম থাকে তাহলে এই জায়গাটি পূরণ করতে হবে। এটাই কিন্তু এখানে বলেছে। কি বলেছে, এই অংশে সেই আত্মীয়ের নাম লিখতে হবে যার তথ্যের ভিত্তিতে আপনি ফর্মটি পূরণ করছেন। যেমন যেমন এখানে কি বলেছে, বাবা, মা, দাদু বা দিদা, এর ক্ষেত্রে আপনারা কিন্তু নাম লিখতে পারেন। দেখুন এখানে কি বলেছে, এরপর দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী সেই আত্মীয়ের ইপিক নাম্বার, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টটি আপনারা নিয়ে ফর্ম ফিল আপ করবেন। কিন্তু সেখানে দেখবেন যে আপনি যার নাম বসাবেন, অর্থাৎ আপনার বাপের বাড়ির বাবার নাম দিলে দু হাজার দুই সালের লিস্টে আপনার বাপের বাড়ির বাবার নামের যদি নামের ভুলও থাকে সেটি আপনাদের লিখতে হবে। তালিকায় উল্লেখিত আত্মীয়ের নাম এবং তার সঙ্গে সম্পর্ক লিখতে হবে, অবশ্যই পিতা সেটি লিখে দেবেন, বাবার নাম দিলে, মার নাম দিলে মাতা অবশ্যই লিখে দেবেন। এখানে বিভ্রান্ত না হয়ে দু হাজার দুই সালের তালিকায় যা লেখা আছে হুবহু তাই লিখে দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন গাইডলাইনে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী কিন্তু আপনাদের ফর্মের যে ডান দিক সেটা কিন্তু পূরণ করতে হবে আত্মীয়ের নামের জায়গায়। সর্বশেষ দু হাজার দুই সালের তালিকা, জেলা, বিধানসভা কেন্দ্র, অংশের নাম্বার এবং ক্রমিক নাম্বার পূরণ করতে হবে। তারপর দেখুন এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কি বলেছে, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় ছিল। আগেরটি বললাম যে আপনার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, আপনার আত্মীয়র নাম রয়েছে, যেমন বাবা, মা, দাদু, দিদা বা ঠাকুরদা ঠাকুরমার নাম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা তার নাম দিয়ে ফর্মটি ফর্মের ডান অর্থাৎ ডান দিকে আপনারা ফিল আপ করবেন দু হাজার দুই সালের অনুযায়ী। যদি আপনার নিজের নাম থাকে দু হাজার দুই সালের ভোটার তালিকায় সেক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার তালিকা অনুযায়ী আপনাদের কিন্তু ফর্মের বাঁ দিকটা ফিল আপ করতে হবে। দেখুন আবারও আপনাদেরকে ডেমো দেখাচ্ছি। এটা ধরুন অ্যানুমারেশন ফর্ম, এই জায়গায় উপরের অংশটা আগে থেকেই প্রি প্রিন্টেড থাকবে। পরবর্তী দুটি ভাগ রয়েছে, একটি ভাগ আপনাদেরকে বলে দিলাম এবং এই ভাগটা এবার আপনাদেরকে বলছি। এই যে জায়গাটি বাঁ দিকে যদি আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে তাহলে এই জায়গাটি আপনাদের পূরণ করতে হবে। নির্বাচকের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম যা ছিল, যেমন বিবাহের আগের নাম কিন্তু আপনাদের দিতে হবে, সেটাই কিন্তু লিখতে হবে। উদাহরণ দেখুন এখানে কি বলেছে, বর্তমানে দেখতে পাচ্ছেন নাম রুবি দত্ত হলেও দু হাজার দুই সালে যদি রুবি মুখার্জি থাকে তবে তাই লিখতে হবে। উদাহরণ দিয়ে পরিষ্কার বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন যে বর্তমানে ধরুন আপনার বিয়ে হয়েছে এবং আপনার নাম রুবি দত্ত হয়েছে, পরিবর্তন হয়েছে। দু হাজার দুই সালে আপনার নাম ছিল রুবি মুখার্জি, তখন তো আপনার বিয়ে হয়নি, পরে বিয়ে হয়েছে, কিন্তু দু হাজার দুই সালের লিস্টে আপনার নাম ছিল রুবি মুখার্জি, সেটাই কিন্তু আপনাদের ফর্মের বাঁদিকে লিখতে হবে। ইপিক নাম্বার দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী আপনার ইপিক নাম্বারটি লিখতে হবে। যদি তালিকায় এই নাম্বার না থাকে তবে জায়গাটি অবশ্যই ফাঁকা রেখে দেবেন। দু হাজার দুই সালে অনেকেরই ইপিক নাম্বার নেই আর লিস্টে, তো যদি না থাকে অবশ্যই আপনারা ফাঁকা রেখে দেবেন, কোনো রকম সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন আত্মীয়ের নাম বা সম্পর্ক দু হাজার দুই সালের তালিকায় আপনার নামের পাশে যে আত্মীয়ের নাম, যেমন বাবার নাম ও সম্পর্ক উল্লেখ করা ছিল সেটি কিন্তু হুবহু লিখতে হবে। বানান ভুল থাকলেও যা ছিল তাই কিন্তু আপনাদের লিখতে হবে। অর্থাৎ অবশ্যই যদি আপনারা বাবার নাম দেন দু হাজার দুই সালের ভোটার তালিকায় যদি আপনার বাবার নাম থাকে তাহলে সেখানে বাবা লিখতে হবে, বাবার নাম দিয়ে সম্পর্ক লিখতে হবে, যে পিতা সেটিও আপনাদের লিখতে হবে। অবশেষে দু হাজার দুই সালের তালিকা অনুযায়ী জেলা, বিধানসভার নাম্বার, অংশের নাম্বার, ক্রমিক নাম্বার সেগুলো আপনারা দিয়ে ফর্মটি ফিল আপ করবেন। ফর্মটি বাংলায় পূরণ করতে হবে, তবে ইপিক নাম্বার, আধার নাম্বার বা অন্যান্য সংখ্যা ইংরেজিতে লিখলেও হবে। সর্বশেষে নির্দিষ্ট স্থানে নিজের স্বাক্ষর করতে হবে, যেখানে আপনার সিগনেচার করার অপশন রয়েছে সেখানে সিগনেচার করতে হবে। কোনো রকম বিভ্রান্তি এড়াতে আপনার এলাকার বুথ লেভেল অফিসার বিএলওর সাথে আপনারা কিন্তু কথা বলতে পারেন, কোনো রকম সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন যে গাইডলাইন দিয়েছে, এই গাইডলাইন অনুযায়ী যদি আপনারা ফর্মটি ফিল আপ করেন, যারা ফিল আপ করেছেন অলরেডি আপনারা এনুমারেশন ফর্ম পেয়েছেন, যারা ফর্ম পেয়েছেন তারা তো ফিল আপ করেছেন, যদি আপনারা এই গাইডলাইন অনুযায়ী ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে নিশ্চিন্তে থাকুন, কোনো রকম সমস্যাই আপনার হবে না। যদি এই গাইডলাইন অনুযায়ী আপনারা ফর্ম ফিল আপ না করেন তাহলে আপনারা সমস্যায় পড়তে পারেন, হয়তো আপনার ভোটার তালিকায় নাম নাও উঠতে পারে, সেক্ষেত্রে আপনাদের আবারও কিন্তু পুনরায় বিএলও অফিসারের সাথে যোগাযোগ করে আবারও পুনরায় কিন্তু নাম তোলার জন্য যা প্রসেস রয়েছে সেটা কিন্তু আপনাদের করতে হতে পারে। তো একবারই করাটা ভালো। যারা এখনও ফর্ম ফিল আপ করেননি বা যারা এখনও ফর্ম পাননি আপনারা পাবেন, এবং পেলে আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন সে নিয়েও ভিডিও দিয়েছি, অবশ্যই আমরা আমাদের এই চ্যানেলে গিয়ে দেখবেন কীভাবে ফর্ম ফিল আপ করার প্রসেস নিয়ে ভিডিও রয়েছে, সেটি আপনারা দেখে নেবেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।